আসসালামু আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা প্যান্ট নিয়ে আসছি, আমেরিকান ইগল এবং লিভাইসের দুইটা ব্র্যান্ডের। আপনি দেখেন, এটা হলো আমেরিকান ইগলের প্যান্ট। এখানে আপনার রিপিট বাটনটা দেখ বাটনটা দেখেন, এখানে রিপিট বাটন আছে। তারপরে আপনার গিয়ার লেভেলটা দেখেন। এখানে আবার আপনার ওয়াই কে কে জিপার আছে। আপনার অসাধারণ একটা ওয়াশ। এছাড়াও আমাদের এখানে আরও দুইটা ওয়াশ আছে। আপনার একটা হলো আপনার তাওয়াল ওয়াশ, যেটা অ্যাসিড ওয়াশ বলা হয় আমেরিকান ইগলের। দেখেন, এখানে আমেরিকান ইগলের যেটা এমব্রয়ডারি করা আছে, খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি করা। আর রিপিট বাটনগুলি দেখেন, আমেরিকান ইগল লেখা আছে। এছাড়া আরেকটা ওয়াশ আছে, ডিপ ওয়াশ, সেম এমব্রয়ডারি করা কোয়ালিটি। দুইটা wash one two two one রেশিওতে আছে, ওয়ান ওয়ান রেশিওতে আছে, sorry one two two one না, আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এছাড়াও লিভাইসের একটা লাইট ওয়াশ আছে, সুপার লাইট। আপনি দেখেন, ওইটা আবার প্রিন্ট করা। এছাড়াও আমাদের লেদার প্যাচটা দেখেন লিভাইসের, লিভাইসের এখানে একটা ইয়া দেওয়া আছে। লিভাইসের এটা হলো সুপার লাইট, নিখুঁত ওয়াশ, সুপার লাইট। তিনটা ওয়াশ টোটাল দুইটা ব্র্যান্ডের।